জি।
ইদ্রিস, ইদ্রিস,
ঠিক আছে।
ন লাগাইছে, ন লাগাইছে, অনেক কথা কই।
লাগি
দশটা হলো, এগারোটা,
এগারোটা বাজে।
এগারোটা, জাস্ট এগারোটা।
জি।
আপনাদের এই মাহফিল আজ ও শুরু, প্রথম রাত্রি, রবিউল আউয়াল শরীফের প্রথম রাত্রি, একটানা তেরো দিন, বারো দিনের পরিবর্তে এবছরও তেরো দিন মাহফিল চলবে। তেরো দিনে আসতে হবে এবং সব সময় বলা হয় সহসা বিলম্ব না করে, দেরি না করে, অবহেলা না করে ঠিক সময়ে পৌঁছার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করুন। আজকে আল্লাহ পাকের খাস মেহরবানি, শীতের রাত্রি লম্বা হওয়ার কারণে পাঁচজন সুদক্ষ সুদক্ষ অভিজ্ঞ আলেমে দ্বীন তকরির পেশ করছেন। শেষ তকরির পেশ করলেন সোবহানিয়া দিয়া মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ হযরত মাওলানা হারুন রশিদ মাদ্দাজিল্লুল আলী। উনি তকরির করলেন আল্লাহর মাহবুব হাজির না হাজির নাজের হওয়ার উপরে, হাজির নাজের, হাজির শব্দের অর্থ উপস্থিত, নাজের শব্দের অর্থ নবী প্রত্যেক জায়গায় উপস্থিত আছেন এবং সচক্ষে সব কিছু দেখছেন। এটা ইমানের মূল। যতক্ষণ আপনার এই আকীদা থাকবে না, আপনার নামাজ হবে না। কারণ নামাজের মধ্যে অবশ্যই আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতে হবে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, দেখো নজার দেয়া ও নজার দেয়া আগে থেকে খারাপ হয়ে গেছে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজের মধ্যে নবীকে সালাম দেওয়া এবং এই শব্দ দিয়ে সালাম দেওয়া ওয়াজিব, না দিলে নামাজ হবে না। এমন সালাম দিবেন বাতাস কেনা, সালাম সম্বোধন করতে হয়। হাজের নাজের উপস্থিত ব্যক্তিকে সালাম দেওয়া দেওয়া যাবে, অনুপস্থিত লোককে সালাম দেওয়া যায় না। একেবারে নিচের থেকে হযরত আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আশাত লুমাতের মধ্যে দেখছে, ফতোয়া আলমগীরি এক জন্ম, দুই জন্ম, দশ জন্ম, উনিশ জন ওই সময়ের সারা পৃথিবী বিখ্যাত আলেম একত্রিত হয়ে এই কিতাব লিখেছিল। আওরঙ্গজেব আলমগীর বাদশাহ ওই কিতাব লেখাইছিল, বিদায় ওই কিতাবের নাম ফতোয়া আলমগীরি, তার অপর নাম ফতোয়া হিন্দিয়া। তার বিরুদ্ধে লিখছে।
তাশাহুদ অর্থ নবীকে বসে আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলা ওয়াজিব। কিভাবে সালাম কিভাবে দিতে হবে? নামাজের যত যখন ওই অংশে পৌঁছবেন আপনাকে আকীদা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, অন্তরে এই কথা পূর্ণভাবে রাখতে হবে যে নবী আমার সামনে হাজির, আমি নবীকে দেখছি, নবী আমাকে দেখছে। নবীকে হাজির নাজির জেনে সামনে, আপনার সামনে, আপনার নামাজের সামনে নবী উপস্থিত আছে এই কথা বিশ্বাস রেখে বলতে হবে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আয় নবী আপনাকে সালাম। যতক্ষণ এইভাবে নবীকে হাজির নাজির জানবেন না ততক্ষণ আপনার নামাজ হবে না। এই হলো হায়াতের কথা। কবরে যাইতে হবে অবশ্যই, মসজিদে যাইতে চান না, জুমা জামাতে যাইতে চান না, মাহফিল মিলাদে যাইতে চান না, ঈদ মিলাদুন নবীতে যাচ্ছেন না, কিন্তু কবরে যাইতেই হবে। কবরে যাওয়া মাত্র মুনকার নবীর নকির নামে দুজন ফেরেশতা এসে আপনার আপনাকে জিন্দা করে জিন্দা করে বসাবে এবং জিজ্ঞাসা করবে। কিভাবে জিজ্ঞাসা করবে? নবীকে আপনি ময়ত কবরে শায়িত ছিলেন, আপনাকে বসায় নবীর দিকে ইঙ্গিত দিয়ে বলবে, মা কুনতা তাকুলু ফি হকে হাযার রাজুলিল্লাযী বুইসা ফীকুম। এই লোক, যে লোক এখন তোমার সামনে কবরে, এই লোক, এই লোককে তুমি জীবদ্দশায় কি বলতে? মাটির মানুষ, লাভ ক্ষতি করতে পারো না এই কথা বলতেন, দোষে গুণে ভর্তি বলতেন, কি বলতেন নবীকে? বলো এই লোকটার, এই লোকটার ব্যাপারে তোমার কি আকীদা ছিল?
এবার নবী কবরে যাইতে পারবে কবে, কিভাবে? এজন্য নবী হাজের নাজের, নবী হাজের নাজের হওয়ার কারণে কবরে আসছে। আর হাজের নাজের না মানলে আপনি কি বলবেন? এটা আল্লাহর মাহবুব ঘোষণা দিয়েছে। কি বলবে? নবীকে যারা হাজের নাজের মানে না, মানবে না, জীবদ্দশায় মানে নাই, ফেরেশতা যখন মুনকার নকির যখন যা তাকে জিজ্ঞাসা করবে এই লোকটার ব্যাপারে তোমার কি আকীদা ছিল, সে কি বলবে? আহা লাদি, আহা লাদি, আহ আমি জানি না, আমার আমার বুঝ নাই, জ্ঞান নাই, সমজ নাই, জানা নাই, আমি অবগত নই এই লোকটাকে। লোকে রসুল্লাহ বলছে, আমিও বলছি, কিন্তু নবী হাজার নাজের জানি নাই, মানি নাই বিদায় যে নবীকে হাজার নাজের জানবেন না, মানবেন না, সে নবীকে উত্তর দিতে পারবে না, মুনকার নকির উত্তর দিতে পারবে না। তো সুতরাং আর বিস্তারিত করছি না। হাজার নাজের নবীর শান এমন একটা ব্যাপার যে ঈমান তার উপরে নির্ভর, নামাজ হওয়া না হওয়া তার উপরে নির্ভর। মুনকার নকির সওয়ালের জবাবে পাশ করা, ফেল হওয়া, ফেল করা নির্ভর আপনি হাজার নাজের জানা না জানার উপরে। সুতরাং এই সেমিনার দরুদ সালাম মিলাদ কিয়াম ওয়াজ নসিহত এই নয়। আজকে একটা গরু হাজার একটা গরু জবা হয়েছে, কাজেম কুমানে দিয়েছে একটা গরু, ওই গরু আজকে জবা হয়েছে কত কত নব্বই আর আটশো। আর একটা মহিষ জবা হয়েছে, ওই মহিষের দাম কত?
এর বসে বিচার গয়ে খাইব দেখাবি সাতান্ন হাজার টাকা। চার চার চল্লিশ কেজি কি হলু পাক হয়েছে। এই বাংলা হলু খাওয়া কি সুন্নত বলো না? বাংলা হলুকে অস্বীকার করলে ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী শের বাংলার রহমতুল্লাহ সব সময় এই আওয়াজ শোনাতেন, অনেক সময় কিতাব খুলে দেখাতেন। মুঘল সম্রাট হারুন রশিদ বাদশাহ, এখন তো তকরির করেন হারুন রশিদ প্রিন্সিপাল, হারুন রশিদ বাদশাহ দরবার বিচার শেষ। এখন মুহাদ্দিসিন উপস্থিত। একজন মুহাদ্দিস যার নাম ছিল সাম্মাক রহমতুল্লাহ আলাইহি, একটা হাদিস শোনাও আমরা আমাদেরকে। সে হাদিস শোনালো যে আল্লাহ নবী কানা ইউহিব্বুল হালওয়া ওয়াল আসবা ওয়া কানা ইউহিব্বুদ দুব্বা, আল্লাহ পেয়ারা মাহবুব পছন্দ করতেন কি বাংলা হুজুর। একজন লোক, মোটা লোক, সে এই হাদিস শুনে বলে উঠল, আল্লাহ আমি পছন্দ করি না বাংলা হুজুর, আমি পছন্দ করি না। চিফ জাস্টিস কাজী কোজাব দরবারে বিশ্বের ইমাম আজম রদিল্লাহ তাআলার শাগির্দ, প্রধান শাগির্দ ইমাম আবু ইউসুফ রদিল্লাহ তাআলা বসা ছিলেন। উনি তলোয়ার খোলে ওই লোকের গর্দনের উপরে তলোয়ার ধরলেন, তুমি তওবা করো, নতুন সূত্রে মুসলমান হও। যতক্ষণ তুমি নতুন সূত্রে মুসলমান হবে না, তওবা করবে না, আমি তোমাকে ছাড়ব না, তোমার গর্দন উড়াইয়া দিব।
জাদ্দিল ঈমানা ওয়াইল্লা লাআকতালান্নাকা, তুমি নতুন সূত্রে মুসলমান হও, ইমানকে নতুন করো। যতক্ষণ নতুন ইমান আনবেন না ততক্ষণ তোমাকে ছাড়ব না, তোমার বা আকতালান্নাকা, তোমার গর্দন উড়িয়ে দিব। সুতরাং আসলে কি বাংলা কদু খাওয়া সুন্নাত। বাংলা কদু অনেক রোগের ওষুধ। আজকে আপনাদেরকে বাংলা কদু দেওয়া হবে তবারক। যদি মানুষ তো আরো বেশি, যদি সংকুলান না হয় এক দেখ কি আলু করা হয়েছে, এগুলা তবারক হিসেবে দেওয়া হবে। আল্লাহ পাক আপনাদের এই আয়োজন কুদরতাকে কবুল করুন, তার বিনিময়ে উভয় জগতের উন্নতি, তারকি শান্তি, কামিয়াবি, নাজাতি, মুক্তি, মঙ্গল আল্লাহ পাক প্রত্যেককে নসিব করুন। ইদ্রিস ইদ্রিস করে আপনার और सब कुर्सी झुके ताज़ीम अहमद के लिए, वो करो मोमिनो तस्लीम अहमद के लिए। सलाम अलैका या रसूल सलाम या हबीब सलाम सलाम। हाँ नबी खान और नहीं नहीं
মহিমুদ্দিন।
पे सिजदा करना, तेरे दर तेरे याद करके रोना, यही है नमाज मेरी, यही मेरी बंदगी है।
या नबी सलाम या रसूल सलाम या हबीब सलाम अलैका सलाम अलैका।
चादर हो मेरा सर, दामने हो रोए अनवर, गौस का सदका करम कर चश्मे दिल कर दो मुनव्वर।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
जलवे खैरुल बशर हो, उनका दर और मेरा सर हो, इस जहां से जब सफर हो, सब्ज़े गुंबद पर नजर हो।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
जाकुनी के वक्त आना, चेहराए अनवर दिखाना, कलमाए तैयबा अपने दामन में छुपाना।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
बलगल उला बिकमालिही।
ربنا تقبل دعانا والإسلام الحمد لله حبيب النبي الأمين وآله وصحبه أجمعين। আল্লাহ পাক এই আয়োজন কুদরতে কবুল করো। আমাদের আশা বসা আর্থিক, শারীরিক, কায়িক, মানসিক, আন্তরিক সর্বাঙ্গীন সাহায্য সহানুভূতি করা, এই মাহফিলের এই মাহফিলের গোলামি করা, এই মাহফিলের খেদমত করা কবুল করো। যারা অহরহ অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিলকে আলোকিত করেছি তাদের জীবন আলোকিত করো। প্রত্যেক দিন মন নেক বাসনা পূর্ণ করো। হাদিস স্বরূপ আপনি মাহবুব দরবারে হাদিয়া পৌঁছায় দাও। সাল্লাল্লাহু তাআলা নবী আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া জালা আখির কালামিনা মিনাদ দুনিয়া শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
সম্মানিত।